আসসালামু আলাইকুম, Mama Agro BD চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো কালার বার্ট বাচ্চা কিভাবে বাহিরে নেটের বেড়ার মাধ্যমে রাখা হয়। আপনাদেরকে আগে দেখিয়েছিলাম আমরা ব্রাউন কক, আজকে দেখাবো আপনাদেরকে কালার বার্ট সুপার। তো এগুলা আমরা এই প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, কামারদের সাথে দেখা করছি কি পরিস্থিতিতে কীভাবে লালন পালন করা হয়। যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা যেত বুঝতে পারেন যে কিভাবে আপনারা যদি এই সমস্যাগুলো হয়ে থাকে এইভাবে রাখতে পারবেন। তো বিশেষ করে যাদের কামারের ঘরটি ছোটো অথবা আপনার বাচ্চা তুলে ফেলেছেন বেশি, অথবা ঘরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হলে আপনি কিন্তু আপনার খামারের পাশে যদি কোনো বড় ধরনের জায়গা থাকে সেগুলোর মধ্যে কিন্তু এইভাবে নেটের বেড়া দিয়ে চতুর্পাশে আপনি কিন্তু বাচ্চাগুলো ছেড়ে দিতে পারেন। তার উপকারিতা হচ্ছে আপনার এই বাচ্চারা প্রতিদিন দৌড়াদৌড়ি করতে পারবে, এমনকি বাতাসের যে অক্সিজেন সেটা কিন্তু নিত্য নতুন পাবে। আর যে দেখেন বাচ্চাগুলো কিন্তু মাটি থেকে ধান অথবা ঘাস এগুলা টুকরিয়ে খাচ্ছে, আর সেগুলোর জন্য কিন্তু অবশ্যই বাচ্চাগুলা সুন্দর ও সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। এই যে বাচ্চাগুলো দেখেন আপনার যেভাবে দৌড়াদৌড়ি করতেছেন, প্রাকৃতিক যে বাতাসটা পাচ্ছে সেগুলো কিন্তু ঘরের ভিতরে পায় না। আপনাদেরকে যদি আমি দেখাই যে ঘরটা, এই ঘরটা দেখেন কতটুকু উঁচু ওয়াল, আবার চতুর্পাশে কিন্তু পর্দা, তার মানে ভিতরে কিন্তু বাতাসটা তেমন একটা পায় না, যার কারণে এই ফার্মের যে বাইরে রয়েছে তিনি কিন্তু এই বুদ্ধিটা করেছেন, যার কারণে বাচ্চাগুলো কিন্তু সুস্থ ও মোটামুটি ওজন ভালো রয়েছে। যে দেখেন আপনারা চাইলে কিন্তু এইভাবে বাচ্চাগুলো এনে পর্যাপ্ত যদি বাতাস না পায় ঘরের ভিতরে তাহলে কিন্তু বাচ্চাগুলো ওজন আসে না, অথবা যে কোনো ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো বর্তমান সময় যেহেতু গরমের সময় আপনারা চাইলে এইভাবে নেটের বেড়া দিয়ে চতুর্পাশে খাদ্য অথবা পানি পর্যাপ্ত দিয়ে রাখবেন, যাতে করে বাচ্চারা যে জায়গায় যায় না কেন সে জায়গায় যেন খাদ্যের পাত্র ও পানির পাত্র মুখের সামনে সরাসরি পায়। তো এখানে দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই একটি বাচ্চা কতটুকু হয়েছে, আজকে বয়স কত, আজকে বয়স এটা আপনার 23 দিন বয়স, ওজন 400 গ্রাম রয়েছে, মোটামুটি ভালো রয়েছে। তো আপনারা ইতিমধ্যে জানেন যে কালার বার্ট বাচ্চার বয়স কিন্তু 40-45 দিন লাগে, অথবা আজকে কিন্তু ওই যে এখানে দেখেন মোটা খাদ্যটা দিয়ে দেওয়া হয়েছে, গ্লোয়ার খাদ্য যেটা আপনারা অনেকেই কমেন্টে বলে থাকেন যে গ্লোয়ার কোনটা স্ট্যান্ডার্ড কোনটা, তাদেরকে বলবো গ্লোয়ার হচ্ছে আপনার 25 দিন পর্যন্ত আপনার চিকন খাদ্যটা খাওয়ালে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ ওইটার মধ্যে প্রোটিন এগুলো ক্যালসিয়াম বেশি থাকে, আপনার ওইটা বাচ্চাটাকে শক্তিশালী করে রাখে। আর মোটাটা হচ্ছে আপনার ওজন তাড়াতাড়ি আসে, অথবা মোটাটার মধ্যে আপনার যে গরম থাকে সেটা কিন্তু স্ট্যান্ডার্ডে থাকে না। তো মোটাটাকে বলা হয় গ্লোয়ার খাদ্য আর চিকনটাকে বলা হয় স্ট্যান্ডার্ড খাদ্য। তো 25 দিন পর্যন্ত কিন্তু আমরা স্ট্যান্ডার্ডটা খাওয়ানো হয়, তারপর মোটাটা ধরানো হয়। এতে কিন্তু বাচ্চাগুলা সবচেয়ে ভালো হয়। যে দেখেন কিভাবে।